মোদি সাহেব, মমতা ব্যানার্জি সাহেব, শুভেন্দু সাহেবরা, অমিত সাহেবরা, নিজের চেহারা আয়নায় দেখুন। যদি ভারতে ভালো আয়না না পাওয়া যায়, বাংলাদেশে ভালো আয়না আছে। এই আয়না নিয়ে নিজেদের চেহারা দেখুন, আপনারা কত সন্ত্রাসী। ভারত হাই কমিশনে আক্রমণ করে আন্তর্জাতিক কূটনৈতিক যে নিয়ম আছে, আইন আছে, সেটা বরখেলাপ করেছে। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেছেন, ভারতকে ক্ষমা চাইতে হবে। বাংলাদেশে কোনো সন্ত্রাসী মৌলবাদী নাই। ওইটা শেখ হাসিনার র্যাবের আবিষ্কার ছিল। বাংলাদেশে সবাই এখন ভাই ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত ভারতে বাংলাদেশের হাই কমিশন অফিস আক্রমণ, বাংলাদেশের লাল সবুজের পতাকা পুড়িয়ে দেওয়ার প্রতিবাদে আজকের এই সমাবেশের সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশের উত্তরের সংগ্রামী সভাপতি অধ্যক্ষ মাওলানা ফজলে বারী মাসুদ প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব বিশিষ্ট জননেতা হযরত মাওলানা অধ্যক্ষ ইউনুস আহমদ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাথী বন্ধুগণ, আপনারা জানেন গতকাল উগ্রবাদী হিন্দুরা সেই ত্রিপুরায় আমাদের একটি উপ হাই কমিশনের অফিসে হামলা করেছে। সেইখানে পুলিশ বাহিনী থাকা সত্ত্বেও তারা কোনো নিরাপত্তা দেয় নাই, নীরব দর্শকের ভূমিকা পালন করেছে। এতে বোঝা যায় সেই সরকারের ইন্ধনেই, ভারত সরকারের ইন্ধনে সেইখানে আক্রমণ করা হয়েছে। আমাদের হাই কমিশনে যারা চাকরি করে, যারা কর্মকর্তা, তারা চরম নিরাপত্তাহীনতায় ভুগছে। আর এতে ভারতের সরকার শুধু একটি দুঃখ প্রকাশ করেছে। আমরা দাবি জানাতে চাই, কারা এই হামলার সাথে জড়িত ছিল তদন্ত করে তাদেরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। ভারত হাই কমিশনে আক্রমণ করে আন্তর্জাতিক কূটনৈতিক যে নিয়ম আছে, আইন আছে, সেটা বরখেলাপ করেছে। অতএব ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির বলেছেন, ভারতকে ক্ষমা চাইতে হবে।
আমাদের কূটনীতিকদেরকে নিরাপত্তা দিতে ভারত সরকার ব্যর্থ হয়েছে, তাই ভারতকে ক্ষমা চাওয়ার বিকল্প নাই। ভবিষ্যতে আর কোনো যেন কূটনীতিকদের, শুধু বাংলাদেশের নয়, ভারতের উগ্রবাদী হিন্দুরা যেন কোনো কূটনৈতিক পাড়ায় কোনো মিছিল মিটিং করতে না পারে, ভারত সরকারকে সেই ব্যবস্থা করতে হবে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ঐতিহাসিকভাবে স্বীকৃত। যারা বাবরি মসজিদ ভেঙেছে তারা আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিখাতে আসবেন না। যারা এখনো কলিকাতায় আক্রমণ করে, যারা সেই ত্রিপুরা রাজ্যে, আসামে সহ পুরা ভারতবর্ষে প্রতিনিয়ত প্রতিদিন মসজিদ ভেঙে ফেলছে, মাদ্রাসা ভেঙে ফেলছে, পূজায় চাঁদা দেওয়ার জন্য মুসলমানদেরকে বাধ্য করা হচ্ছে, চাঁদা না দিলে দোকানপাটে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, সেই ভারত আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শিক্ষা দেওয়ার প্রয়োজন নাই। মোদি সাহেব, মমতা ব্যানার্জি সাহেব, শুভেন্দু সাহেবরা, অমিত সাহেবরা নিজের চেহারা আয়নায় দেখুন। যদি ভারতে ভালো আয়না না পাওয়া যায়, বাংলাদেশে ভালো আয়না আছে। এই আয়না নিয়ে নিজেদের চেহারা দেখুন, আপনারা কত সন্ত্রাসী, আপনারা কত সাম্প্রদায়িক, নিজের চেহারা দেখুন। বাংলাদেশের কিছু বুদ্ধিজীবী বলছে, যদি ইসকনকে নিষিদ্ধ করতে হয় তাহলে বাংলাদেশের মুসলিম মৌলবাদী নাকি নিষিদ্ধ করতে হবে। বাংলাদেশে কোনো সন্ত্রাসী মৌলবাদী নাই। ওইটা শেখ হাসিনার র্যাবের আবিষ্কার ছিল। বাংলাদেশে সবাই এখন ভাই ভাই। বাংলাদেশে মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু সবাই বাংলাদেশের নাগরিক। আমরা বাংলাকে ভালোবাসি, বাংলার লাল সবুজের পতাকে ভালোবাসি। অতএব আমরা দেখেছি, ধন্যবাদ জানাই, কালকে বিশ্ববিদ্যালয়ে যে হিন্দু ভাইয়েরা ভারতের আক্রমণের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, এতে প্রমাণ হয় বাংলাদেশের সকল নাগরিক দেশপ্রেমিক নাগরিক। অতএব ভারতকে হুঁশিয়ার হতে হবে। আমাদের দেশপ্রেমিক সকল জনতাকে একীভূত হয়ে পতিত সন্ত্রাসী ফ্যাসিস্ট সরকারের যারা আছে তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় এনে তাদেরকে বিচারের ব্যবস্থা করতে হবে। আগামী দিনের সংগ্রামের দাওয়াত দিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।